তীব্র গরমে নাজেহাল কৃষকরা, মাঠ থেকে চলছে ধান তোলার কাজ। তীব্র গরমে মাঠ থেকে ধান তোলার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে তীব্র গরম। সকাল 9টার পরেই মাঠে কাজ করতে পারছে না কৃষকরা, এমনই জানাচ্ছেন কৃষকরা। এর ফলে বাড়ছে খরচ। তীব্র গরমে শুকিয়ে যাচ্ছে তিলের গাছ। বৃষ্টি না হয় তিল চাষে চরম ক্ষতির আশঙ্কা করছে কৃষকরা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর সহ সর্বত্রই ছবিটা এক।
সময় কী ধরনের সমস্যায় পড়েছেন আপনারা এই রোদ গরমে?
লেবার পাওয়া যাচ্ছে না, বিরাট রোদ গরম। ধান তোলা মানে রোদ গরমে কাজ করতে পারছি না, লেবার পাওয়া যাচ্ছে না।
কটার পর মাঠে দেখা যাচ্ছে না?
9টার আগে তো পালিয়ে যেতে হচ্ছে, যা পরিস্থিতি। রোদে একদম থাকা যাচ্ছে না, লেবার পাওয়া যাচ্ছে না, ডবল লেবার লাগছে, কোথায় পাবো পয়সা কড়ি?
মানে রোদ গরমের জন্যই?
রোদ গরমের জন্য।
মানে সবারই তাহলে এই সমস্যা কৃষকদের?
সবারই একই সমস্যা, সবারই। কেউ থাকতে পারছে না, সাড়ে 8টা, 8টার, সাড়ে 8টার বেশি কেউ থাকতে পারছে না।
মানে হাঁপিয়ে উঠছে।
হাঁপিয়ে উঠছে মানে সে তো স্ট্রোক হয়ে যাওয়ার মতো হয়ে যাচ্ছে, এমন পরিস্থিতি।
এই যে প্রচুর রোদে তো তিল চাষের ক্ষতি তো।
তিল চাষ তো, তিল তো সে মানে ইয়া উঠেই নি, তিল এতটুকু এক চাকর করে হয়ে ফুল হয়ে যাচ্ছে, কেউ মরে যাচ্ছে।
তীব্র গরমের জন্য।
তীব্র গরম, তীব্র গরম, ঝলসে যাচ্ছে পুরা গাছ, মরে যাচ্ছে।
আপনার নাম?
রূপানন্দ দাস।
আচ্ছা, কী ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছেন ওয়েদারের জন্য?
বিরাট রোদ, 9টা বাজলে লেবারকে আর মাঠে রাখা যায়নি। ঠিক আছে, তিল সব মরে যাচ্ছে।
তিল মরে যাচ্ছে?
হ্যাঁ, তিল মরে যাচ্ছে। তিলে এক ফোঁটা সব পাক লাগা হয়ে গেছে তিল। তিলও মনে হচ্ছে হবে না বৃষ্টি না হলে। আর লেবারকে ওই ধানের কাজেও লেবারকে এক্সট্রা টাকা দিয়ে 300 টাকা, 350 টাকা বেতন দিয়ে 3 ঘন্টার বেশি কাজ করানো যায়নি।
কটার পর মাঠে দেখা যাচ্ছে না?
9টার পরে, 9টার পরে আর কেউ থাকছে না। ভোরবেলা এসে লাগছে, 9টার আগে পালিয়ে যাচ্ছে সব।
খরচ বেড়ে যাচ্ছে নাকি?
খরচ, অনেক খরচ বেড়ে যাচ্ছে।
তিলের ক্ষতি কী হচ্ছে এতে?
তিল নষ্ট হয়ে যাচ্ছে বলতে তিল যে জল পায়নি, জল একটু আকাশের বৃষ্টি হলে তিলটা ভালো হয়, জল নাই, সব মরে যাচ্ছে। মরে যে পাক লাগা হয়ে যে কালো হয়ে যাচ্ছে, গাছ দিনকে দিন ছোটো হয়ে যাচ্ছে নিচের দিকে রস টানের জন্য।
আপনার নাম?
তন্ময় মাইতি।
ধানের কাজ করছেন তো, কি পরিস্থিতি মাঠে?
বিরাট রোদ, রোদ মানে প্রচুর রোদ, কত মানে 9টা বাজলে আর টিকা যাচ্ছে না।
মোটামুটি ঘর পালিয়ে যেতে হবে। এই তো না যে বলতে যদি থোড়া মরে যায় তোরা, আর তোরা মরে যাবি একবারে।
মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে?
শরীর মানে খারাপ মানে তো হতেই হবে এবার।
কাজ করতে পারছেন না?
না।
মানে প্রতিনিয়ত কি তাপমাত্রা বাড়ছে?
বাড়ছে, এই তো খবরে তো বলছে। আমরা তার জন্য ভোরবেলা চলে আসি, খুব ভোর উঠা।
ডবল ডবল পরিশ্রম করতে হচ্ছে সকাল বিকাল।
হুম, সকাল বিকাল হলে এক কালীনই করে নিই আর 9টা 10টা পর্যন্ত যায়।
কিন্তু থাকা যাচ্ছে না 10টার পরে মাঠে। আপনার নাম?
আর মদন মান্ডি।